নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমরা ভীষণ ভালো আছি। শিলিগুড়ি শহরে প্রচণ্ড গরম, কিন্তু অনেকদিন পর একটা গরম তো ভালোই লাগছে। খুব খারাপ এই মুহূর্তে লাগছে না, তবে বেলা বাড়লে খারাপ লাগে অল্প অল্প শুরু হবে, কারণ গরমটা সত্যি খুব বেশি পড়েছিল। তো ছাদে চলে এলাম পদ্ম গাছ দেখতে। তো দেখতে দেখতে ভাবলাম শুধু পদ্ম গাছ কেন, আরও কত সুন্দরীরা রয়েছে, মানে সুন্দর সুন্দরী সবাই রয়েছে। আর সব থেকে সুন্দর কি বলুন তো, এই আলপনাদির দড়ির এই মাচাখানা কত যে পরিশ্রম করে করেছে। দু কিলো না তিন কিলো ওই নারকেলের দড়ি, সেগুলো দিয়ে সব পেঁচিয়ে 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 কি সুন্দর করে বানিয়ে দিয়েছে। এটার ওপর যে কত গাছ উঠছে, চতুর্দিকে চারদিকে চারটে মোটা মোটা যে দড়ি, ওই দড়ির দিয়ে তারপর ভেতরগুলো দিয়ে দিয়েছিল হচ্ছে ওই নারকেলের দড়ি। এখন বাইরের দড়িগুলো একটু নাকি পচে পচে গেছে, আলপনাদির খুব দুঃখ। কিন্তু এটার জন্য আর আলপনাদিকে ওপরে উঠতে দেওয়া যাবে না। জানেন এই একখানা ঘটনা ঘটেছিল না, আমাদের খুব ভয় হয়ে গেছে। তো যাই হোক, এই যে মাঝে মাঝে দেখবেন এখানে ওই শুকনো শুকনো ডাল, সেগুলো এই জন্যই যাতে করে লতানো গাছগুলো ভালো করে বাও নিতে পারে, তাই মাঝে মাঝে ওই পেয়ারা ডাল দিয়ে দেওয়া আছে। যদি ওই পেয়ারা ডালগুলো না থাকতো দেখতে আরও বেশি সুন্দর লাগতো, কিন্তু সৌন্দর্যের থেকেও বেশি দরকার এখানে গাছগুলোকে ভালো রাখা, তাই জন্যই এই কাণ্ডটা করা। তো যাই হোক, এখন আমার না ইনডোর প্ল্যান্টগুলোকে ঘরে ঘরে আবার রাখতে হবে, কিন্তু এই যে টবগুলো এগুলো খুব একটা ইনডোর প্ল্যান্ট রাখবার জন্য ঠিক আছে, কিন্তু মানে সরাসরি এর মধ্যে গাছ পোতা যায় না, কারণ নিচে কোনো ড্রেনেজ হোল নেই। তো যাই হোক, এখন আপাতত এই যে ট্রেগুলো এগুলোকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে যাই নিচে। যদিও আজকে ব্যর্থ মনোরথ হয়েছে বটে, কারণ এরিকা পাউন্ডটা ছাদে আছে, এত ভারী একা একা আনতে পারলাম না, কিন্তু ঠিক আছে আপাতত এইটা তো করে নিই। তো নিচে এলাম, নিচে এসে দেখছি মিনামাসি কেটে দিয়েছে অনেকখানা ফল, আমি বলে গিয়েছিলাম, তো সেই ফলগুলো আমরা সবাই মিলেই খাবো আজকে। তারপর একটু বারান্দায় এলাম, এসে দেখছি আপনি রুটি স্টল দিয়েছে সেই কোন সকাল থেকে, এখনো পর্যন্ত কি পরিমাণ লোকজন দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। আর যেদিন আপনি রুটি স্টল দেয় সেদিন এখানে একটু টোটো রিক্সা এগুলো একটু বেশি হয়, মূলত তারাই খান, প্লাস মিনামাসিও কিন্তু বেরিয়ে গিয়ে তারপর আপনি রুটি রুটি খেয়েছে, ভালোই দেয়। মাঝখানে আচার দিয়ে দিত, আর শুধু একটাই যে ওই রুটি মেকারের সাথে সাথে গরম গরম বানিয়ে দেয়, একটু শক্ত হয়ে যায় একটুখানি না খেলেই, তো আগে আচার দিয়ে দিত, কিন্তু এখন আবার আলুর তরকারি দিয়ে দেয়। তো আমার না এই জবার রংটা একটু ফেড হয়ে গেছে, এবার জবা গাছে একটু খাবার দিতে হবে, তো সেটাই আর কি। জবা গাছ যখন এই রংটা একটুখানি বিবর্ণ হয়ে যাবে তখন বুঝতে হবে এর একটু একটু খাদ্য প্রয়োজন। তো যাই হোক, এখন আপাতত পুজো আচ্চা করে নিই। মোটামুটি কিন্তু আজকে আমি একটু বেলার দিকেই ব্লগ শুরু করেছি। সকালে যেটা এই গাছপালা দেখেছিলাম সেটা মোটের ওপর সকাল, কিন্তু তারপর আর খুব একটা কিন্তু আমি ভিডিও করিনি। তো এখন পুজো করে নিই, পুজো করে নিয়ে তারপর বরং আপনাদের সামনে আসছি।
আজকে আমি একদম ইচ্ছে করে ব্লগ শুরু করেছি বেলার দিকে। এক তো রবিবার, ঘুম থেকে উঠতে হয়ে গেছে দেরি। বোধিসত্ত্ববাবু আজকে বাবার খাওয়ার দায়িত্বটা নিয়েছিলেন, সুতরাং আমি সেটা জানতাম যে সে নেবে, তাই জন্য আর কি সকালবেলায় ওঠার খুব একটা ইচ্ছে ছিল না আমার। শরীরে ক্লান্তি ছিল, যদি চোখে ঘুম না থাকতো তাহলে উঠে যেতাম। তা বেশ বেলা করে উঠলাম, ভালোই লাগলো। এবং এখন সমস্ত কিছু মিটিয়ে টিটিয়ে দিয়েছি। একটু আগে আপনাদের ইয়েটা দেখালাম, পুজো টুজো <laughs> মানে ওই আর কি, যাই হোক। তারপরে ওপরের পুজোটা, নিচের পুজোটা আর হয় না দেখানো আপনাদের। তার যাই হোক, তারপর খেয়ে দিয়ে এসে এইমাত্র ভাবলাম যে না, সামনে থেকে একটু কথা বলি। বেলাটা বেশ ঢলেই গেল, এখন তিনটের কাছাকাছি বাজে, রোদ্দুর সরে ওই দিকটায় চলে গেছে। আর আজকে যে কী পরিমাণ পাখি এসছে, সারাদিন সারাদিন সারাদিন। আজকে যে কাজটা আমি এখন শুরু করেছি, সে কাজটায় আমি আর একটা জায়গা আজকে ধরবো, তবে সেটা সন্ধেবেলায়। সন্ধেবেলাগুলোতে ব্লক করছি নিজেকে, মানে ব্লক ব্লক করে দিচ্ছি নিজের চিন্তা ভাবনা যত, কারণ সন্ধেবেলাতেই মন খারাপগুলো করে বেশি, সেই জন্যই আর কি। তো বাইরে বেরোনোটা আমার খুব একটা সমাধানের কিছু মনে হচ্ছে না, বরং বাইরে বেরোলে আমার টাকা পয়সা বেশি খরচা হয়ে যাচ্ছে। কারণ যে জিনিসটা লাগবে সে জিনিসটা ছাড়াও আমি চালিয়ে দিতে পারছি তিন চার দিন। একেবারে সাংঘাতিক কিছু একটা যদি এক ফোঁটা চা পাতা না থাকে তখন আমাকে যেতে হবে, এক ফোঁটা চাল নেই তখন আমাকে বেরোতে হবে, একটিও ডিম নেই তখন বেরোতে হবে। কিন্তু এমন কিছু যদি না থাকে যেটা আমার দু তিন দিন না হলেও চলবে, সেরকম কিছু সব মিলিয়ে মিশিয়ে জুড়ে ছ সাতটা হোক, তারপরে বেরোবো, এরকম একটা আর কি মনের ইচ্ছা আমার। কারণ আমি দেখেছি একটা জিনিস কিনতে গেলে একটা জিনিস কেনা কিনে ফেরত আসা যায় না, খুব ডিফিকাল্ট সেটা। অনেকেই পারেন, কিন্তু আমার পক্ষে একটু মুশকিল হয়। তখন একটু চিপসের দিকে চলে, আমি এটা আমার ভালোবাসি, একটা বিস্কুট নতুন এসেছে, আহা কি ভালো, দাও তো একটু মেয়েটার জন্য নিয়ে যাই, বা বাড়িতে লোকজন আসলে তাকে একটু দেবো, এইসবগুলো হয়ে যায়। যার ফলে আমি ওই যেটাকে বলে একদম বাজে খরচের জায়গায় নিজেকে খুব শক্ত করেছি। আর জামা কাপড় কেনা, উফ বাপরে বাপ, এই একটা রোগ এতদিন ধরে ছিল, সব ছিল জন্যই, অনেক আছে জন্যই আজকের দিনে দাঁড়িয়ে বলতে পারছি যে না, কেনার দরকার নেই। কিন্তু এটা সত্যি কথা যে বহু জামা কাপড় আছে যার অস্তিত্ব ভুলে গেছি, এবং সেগুলো পরা না হতে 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 জমছে।
তো আর একটা জায়গা আজকে ধরবো, সেটা সন্ধেবেলা, সন্ধেবেলাতে দিয়ে নিয়ে তারপরে। তার আগে ভাবছি আজকে বোধিসত্ত্ববাবু যেখানটায় বসে ভিডিও করেন ওই জায়গাটাতে তো ইনডোর প্ল্যান্টের ব্যবস্থা রেখেছিলাম, সেগুলো আপাতত নিচে রয়েছে। আর আমার পিস লিলিটা একদমই মরে গেছে, ওটা বাঁচলো না। ঠিক আছে, আর কি করা যাবে এখন, আপাতত যেগুলো যেখানকার জিনিস সেখানে আজকে পৌঁছে দেবো। কিন্তু ভদ্রলোক খেতে বসেছেন, তিনি খেয়ে নিন, তারপর আমি আমার কাজটা করব। আমাদের শিলিগুড়িতে আজকে যা গরম, গোটা উত্তরবঙ্গ জুড়ে, মা বলছেন সহ্য করতে পারছি না, এত গরম, এত গরম, মানে এত জলীয় বাষ্প যে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ধুয়ে যাচ্ছে, পা দিয়ে গড়িয়ে একেবারে কি বলবো। তো ঠিক আছে, গরমকালে গরম পড়বে। এ কদিন আগে বৃষ্টি নিয়ে সব একেবারে ইয়ে করছিলাম, হ্যাঁ আবার কবে একটু রোদ্দুর হবে, সে এমন রোদ্দুর হলো রে বাপ রে বাপ, পুড়িয়ে দিচ্ছে একেবারে।
মাঝখানে যেটা হয়েছিল যে এই গাছটাকে একটু বাইরে এনে রেখেছিলাম, কারণ মাঝে মাঝে একটু গাছকে বাইরে এনে রাখতে হয়। তো এটাকে আবার যথাস্থানে এখন ফিরিয়ে দেব, দু তিন দিন পরে আবার পাশের গাছটিকে নিয়ে যাব, কিন্তু আপাতত এটা এখানেই থাকুক আর কি। তো যাই হোক, বেশ বাইরে নিয়ে যাওয়াতে গাছটা খুশি হয়েছে, বহরেতে বেড়েছিল, এখানে থাকতে পাতা হলুদ করে দিচ্ছিল, ওই আর কি। মাঝে মাঝে তার সবারই একটু রোদ্দুর লাগে। তো ঠিক আছে, এখন আবার ওই যে আমার হাজব্যান্ডের পেছনটাতে আমি যেটা বললাম কয়েকটা গাছ দরকার, তো তার মধ্যে একটা হচ্ছে ওই স্নেক প্ল্যান্টটাকে যথাস্থানে নিয়ে নেব, আর এই একটা আর্টিফিশিয়াল প্ল্যান্ট আছে সেটাকে আমি অন্য জায়গায় দিয়ে দেবো, এটা ওই বাইরে দিয়ে দেবো সিঁড়ির কাছটাতে। আর এই জায়গাটাতে স্নেক প্ল্যান্ট এনে রাখলাম বটে। আর তারপরে ছাদে গেছিলাম জানেন, এরিকা পামটা আনতে পারলাম না, এত ভারী। এখন আলপনাদি স্নান টান সব হয়ে গেছে, মামন চলে গেছে, এখন আমি একা একা কিছুতেই ওপর থেকে ওটা আনতে পারলাম না। খুবখানি খেইও হেইও করলাম বটে, কিন্তু টবগুলো ভেঙে যেতে পারে, আর গাছটা অনেক বড় হয়ে গেছে এতটাই যেটা দুজনেও আনা যাবে কিনা সন্দেহ। আর মনে খুব ইচ্ছা ছিল যে আজকে এই দিকটা পুরোটা করে ফেলবো, এমন কিছু ব্যাপার নয়, এক ঘন্টা নাগাড়ে কাজ করলেই কিন্তু এখান থেকে জিনিসপত্র ছুঁড়ে ফেলা সম্ভব, যেগুলো হাতে নিয়ে আমার খুব একটা ভালো বোধ হচ্ছে না, একটু ডিফিকাল্ট হবে ব্যাপারটা আমার পক্ষে। এই যেগুলো দেখাচ্ছি এগুলো সব হচ্ছে জমা করে রেখেছি সেই আর কি। তো এ ডিফিকাল্ট হবে কারণ এর মধ্যে কিন্তু আমার বাবার কিছু জিনিসপত্র আছে যেগুলো আমি রেখে দিয়েছিলাম, কিন্তু সেগুলো এখন আর কোনো প্রয়োজন নেই। তো তারপরেতে যা হোক অনেকটা দেরি হয়ে গেল আবার আসতে, কারণ মাঝখানে এক এসছিলেন একজন আর কি, অতিথি এসেছিলেন, তার সাথে কথা বলছিলাম, আমার শ্বশুরমশাই নাগাড়ে কথা বলতে পারেন না। তো তারপরে আমার হাজব্যান্ড একটু বেরিয়েছিলেন আর কি, তো আমার শ্বশুরমশাই পাঠিয়েছিলেন। তো যাই হোক, তারপরে ফেরার সময় ওই মেশালি নিয়ে এসেছিল, ওই যে আমাদের স্কুলের বাইরে যে মেশালি খেতাম না আমরা, সেই মেশালি। তো যাই হোক, তারপর অনেকটা দেরি হয়ে গেল আজকে এখানটায় আসতে। এসে তারপরে একটা র্যাক করতে করতেই বুম্বাদা ডাক দিল, কারণ কালকে তারও কলেজ এবং টুপুরেরও স্কুল। বললো যে খেতে দিয়ে দাও আর রান্নাঘরটা প্লিজ তোমার যেটুকু আছে করে তারপর শুতে এসো, আজকে এখানে খুব বেশিক্ষণ সময় দিও না। কিন্তু আমার তো ভেতরে ভেতরে খুঁতখুতানি চলছেই, কারণ যে দিকটাতে আমি করবো ভেবেছি সর্বসাকুল্যে র্যাক চারটে, এমন কিছু ব্যাপার নয় চারটে র্যাক করা। তো সব থেকে যেটা কঠিন সেই র্যাকটাই নিয়েছি এবং যেটা সব থেকে বড় সেটাই আমি নিয়েছি।
তো যাই হোক, সেটা হয়ে গেল। তোয়ালে দিয়ে যেটা ঢেকে রেখেছি সেগুলো খুব একটা দেখানোর বিষয় নয়, কিন্তু একদম ঠাসা ছিল, সেখানে কিন্তু একেবারেই কমে গেল। বহু জিনিস ফেলে দিতে হলো। বাবার কয়েকটা লুঙ্গি রেখে দিয়েছিলাম, তারপরে কি বলবো বন্ধুরা, অনেক কিছুই রেখেছিলাম, সেগুলো ফেলে দিলাম, কারণ বাবা সাত বছর আগে চলে গেছেন। ওগুলো আর এখন সত্যি কথা রাখার কোনো দরকার নেই। মানে খুব ডিফিকাল্ট হলো আমার পক্ষে, কিন্তু কাজটা আমি করলাম আজকে। করার সময় ডিফিকাল্ট হলেও কাজটা করে কিন্তু আমার ভালো লাগছে সত্যি কথা। কিছু জিনিস মাথা থেকে বেরোলো, এটা দরকার ছিল। The life changing magic of tidying up বইয়ের লেখা লেখিকা শ্রীমতী মারি কুণ্ডকে সত্যি আমার অনেক কৃতজ্ঞতা। তিনি সত্যি আমার জীবনে একটা নতুন জানলা খুলে দিয়েছেন।
বৃষ্টি শুরু হলো সারাদিন ধরে, বাপরে বাপ। এখন এইটুকে কারেন্টটা না চলে যায়, ঝড়। ওহ বাপরে, কি গরম দিয়েছিল, ওরে বাবা রে, বেশ জোরেই মা গো, ভাবি হাওয়াটা খুব জোরে, তাও বসে থাকি, ভালো লাগছে। দেখেছেন কি জোরে, এই এত জোরে হাওয়া দিচ্ছে তো ঘন্টা দেখবেন বৃষ্টি হবে না। এই যে আজকে অনেকটা করার ইচ্ছে ছিল, কিন্তু আজকে হবে না, কারণ আজকে সন্ধ্যে থেকে আমি কাজ করতে পারিনি। আমার কাজ শুরু করতে আজকে প্রায় রাত হয়ে গেছিলো। আজকে এক কাকু কাকিমা এসেছিলেন, ওরা তো অনেকক্ষণ ছিলেন। তো আমার শ্বশুরমশাই একটানা কথা বলতে পারেন না, একটুখানি বেশি কথা বললে হাঁপ ধরে, সেই কারণেতেই। তা আমি ছিলাম, বুম্বাদা তো তার কাজেই ব্যস্ত, মত্ত বলা যেতে পারে। তো যার ফলে আমাকে অনেকক্ষণ নিচে থাকতে হয়েছে আজকে। তা যাই হোক, আমরা খেয়ে যেতে বলেছিলাম, তো তো সেটা খেয়ে গেলেন না আর কি। ও যাই হোক, শুরু করতে দেরি হয়েছে। কালকে হাজব্যান্ডের কলেজ, মেয়ের স্কুল সবই রয়েছে, ভোরবেলাতে ওঠা রয়েছে। তা বুম্বাদা বলছে যে ঘুমোনোটা খুব জরুরি, অন্তত সাত ঘন্টা ঘুম খুব জরুরি। তোমার তো মাঝখানে একদিন আমি খুব গজগজ করছিলাম, হ্যাঁ সাত, আমার ঘুমটা প্রত্যেক দিন এভাবে করে আপোষ হচ্ছে, আমার এভাবে ভালো লাগছে না, হ্যানা ত্যানা অনেক কিছু বকবক করেছিলাম। তো তখন বলছে তোমার আজকে ঘুম আপোষ করবে না, তা তাড়াতাড়ি করে আজকে শুয়ে পড়ো, ওইসব করতে হবে না। তো কিন্তু কী হয়েছে জানেন, না করলে আবার একটা অস্বস্তি। সেজন্য আমি আজকে ঠিক করেছি যে আমি রান্নাঘরটাকে ক্লিন করবো। এই তো এক্ষুনি সব খাওয়া দাওয়া হলো এবং বৃষ্টি কমে গেল। তো যাই হোক, সমস্ত ওই ইটেগুলো বন্ধ করে দিয়েছে, ওই প্লাগ টাগগুলো, ফ্রিজটা আবার চালাবো কারণ বৃষ্টি বন্ধ হয়ে গেছে।
এখন সব কিছু রান্নাঘরটুকু গুটিয়ে নিই, যেটুকু যেটুকু করার করে, আর একটা র্যাক অন্তত করে শুই। আমার ঠিক ভাল লাগছে না, খুব মানে অস্বস্তি হচ্ছে ভিতরে ভেতরে আর কি। আর যে কোনো একটা র্যাক করে শোবো। রান্নাঘর গুটিয়ে ফেলেছি, আর এখন আমি করছি হচ্ছে একদম নিচেরটা টুপুরের যেটা সেটা। বেশিক্ষণ লাগার কথা না। এই যে এটা ফেলতে পারছি না, এটা ফেলতে পারবোও না, এই একটাই আছে আমি যেটা রেখে দিয়েছি আমার নাতিপুতির জন্য। এটা টুপুরের ছোটবেলার কাঁথা, একটাই আছে। বাকি আমার দিদির মেয়ে হওয়ার সময় কিছু দিয়ে দেওয়া হয়েছে, তারপরে রাই হওয়ার সময় কিছু নিয়ে গেছে। তো বাকিগুলো করে ফেলি, পনেরো মিনিট মতো লাগবে।
টুপুরের যে র্যাকটা, তার মধ্যে যে কত কি যে ফেলে দিলাম, এগুলো না টুপুর মনেই নেই। এবং এটা ছাড়া যখন ওর জীবন চলছে তখন এটা ছাড়া ওর সারা জীবন চলে যাবে। তো যাই হোক, এই যে নীল রঙের যে ব্যাগটা সেখানে খুললাম, খোলার পর কিছু জিনিসপত্র সেখান থেকেও আমি বাতিল করলাম। হ্যাঁ, এটা ঘটনা আমি আমার হাতে নিয়ে বলছি যেটাকে আমার ভালো লাগছে, এটাকে আমাকে আনন্দ দিচ্ছে, যেগুলো না সেগুলোকে জাস্ট ফেলে দাও। এবং ফেলে দাও মানে সেগুলো কিন্তু কোনোটাই ফেলা যাবে না বন্ধুরা, দিয়ে দেওয়া হবে এদিক ওদিক। তো অনেকেরই প্রয়োজন আছে। আগের দিনে যে জিনিসপত্রগুলো বাতিল হয়েছে সেগুলোও কিন্তু ওই মামুনি, আলপনাদি, আরও এরা অনেকেই আছে যারা নিয়ে নিয়েছে, তারা কিছুটা নিজেরা হয়তো ব্যবহার করবে, কিন্তু অধিকাংশই তারা তাদের পরিচিত অনুযায়ী দিয়ে দেবে। টুপুরের জামা কাপড় তো অবশ্যই দিয়ে দেওয়া হবে, কারণ এখানে কিন্তু সবই ভালো জামা। তবে সেগুলোর অস্তিত্ব টুপুর ভুলে গেছিলো। কয়েকটা আমি একটু বাইরে বার করে রাখলাম, কারণ টুপুর ওই টিউশনে যাওয়ার সময় এই জামা কাপড়গুলোই পরে যাবে। হ্যাঁ, তো যাই হোক, সেগুলোই সব হলো এবং অধিকাংশই কিন্তু এখান থেকে আমি বাইরে বার করে দিলাম। নতুন জিনিসপত্র রাখবার জায়গা বাড়লো।
বৃষ্টি যা হলো হলো, সবাই প্রচণ্ড উল্লাস শুরু করলো এবং গরম আরও বাড়লো। এই যে ঘর থেকে বেরোচ্ছি না, মানে মনে হচ্ছে যেন কোথায় যাচ্ছি আর কি, মানে একবার ছ্যাঁকা লাগছে এরকম অবস্থা। এত গরম পড়েছে, রাত হয়েছে এখন, সবাই প্রায় ঘুমিয়েই গেছে। এখন প্রায় বাজে সাড়ে এগারোটার কাছাকাছি, সাড়ে এগারোটাই বাজে। বুম্বাদা ডাক করছি, এক্ষুনি ঢুকেছিলাম ঘরটাতে, সে বলে কি হলো কি, পুরো জেগে আছে আর কি, গলায় কোনো ঘুমের লেশ নেই। তো যাই হোক, যাই তাড়াতাড়ি। আচ্ছা, আগে একটা ব্লগে, মানে এর আগের আগের ব্লগটাতে আপনারা হয়তো দেখেছেন, আমি ব্লগটা বলেছি যে ওটাতে কিছু কিছু ব্লগ এডিট করতে গিয়ে মনে হয় না দিলেই হতো। আমি একেবারে মনের কথাটাই টাইটেল লিখে দিয়েছি, থাম্বনেলটাও দিয়েছি এরকম। সত্যি কথা যারা অভিজ্ঞ তারা দেখে বুঝতে পেরেছেন, আমি নিজেও চাইনি যে ওই ব্লগেতে অনেক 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 ভিউ হোক। তো সেটা আমার লাস্ট অনেক দিনের ব্লগের সব থেকে লোয়েস্ট ভিউ হয়েছে এবং সেটাই আমি চেয়েছিলাম। কিন্তু তাও বহু মানুষ ব্যাপারটাতে সহমতি পোষণ করেছেন এবং অনেকে আমাকে অনেকভাবে পরামর্শ দিয়েছেন, অনেকে অনেক প্রশ্নও করেছেন। প্রশ্নগুলোর মধ্যে একটা প্রশ্ন যেটা, সেটা হচ্ছে তোমাদের অসুবিধে কোথায় কলকাতায় ফ্ল্যাট কিনতে, আমি যেটা তখন চেয়েছিলাম। দেখুন, ফ্ল্যাট কেনার ব্যাপারে অসুবিধে আছে, সেটা হচ্ছে যে যুক্তির দিক থেকে ভুল কিছু না, সেটা হচ্ছে এখন টুকুরের ক্লাস টুয়েলভের মাঝামাঝি, আর কদিন পরে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। পশ্চিমবঙ্গের যা অবস্থা তাতে করে বাচ্চার উচ্চশিক্ষা পশ্চিমবঙ্গে দেওয়া এখন খুব একটা ভালো আইডিয়া নয়, হবে না সেটা বলতে পারছি না। তবে এখন বোধিসত্ত্ববাবু একটা কলেজে পড়ান, তিনি উচ্চশিক্ষার সাথে জড়িত, মানে অলি গলি কানাগলি সব খুব ভালো করে জেনে বোঝা যাচ্ছে যে মানে ঘুণ ধরার চরমতম অবস্থায় এখন পৌঁছে গেছে। কাজে এখন যদি কলকাতায় ফ্ল্যাট কিনে হবে কি, তার বক্তব্য, যদি টুকুর কলকাতায় ভর্তি হয়, ধরুন হলো, তখন একটা কারণ তৈরি হবে, হ্যাঁ, কিন্তু ওই ফ্ল্যাট রেখে দেওয়া ওটাতে তিনি খুব একটা পক্ষপাতী নন। আমিও যে খুব একটা এই যুক্তিটাকে অগ্রাহ্য করছি তা নয়। এই কারণেই মাঝে মাঝে বলি যে আসলে এই বাড়িটাতে ওই আর কি বড্ড বেশি রকম আমার শ্বশুরমশাইয়ের কথাই চলে আর কি, সেটাতে আমার মাঝে মাঝে খুব দমবন্ধ লাগে। সত্যি কথা, আমি একটা পলায়ন প্রবৃত্তি থেকে ওই কথাটা বলি। আমি পলায়ন প্রবৃত্তি থেকে বললেও আমি কিন্তু পলায়ন করিনি, আমি কোনোদিনও এখনো পর্যন্ত পলায়ন করিনি, আমি এটাকেই মানিয়ে নিয়ে চলছি। কিন্তু কোনো কোনো সময় কোনো কোনো পরিস্থিতি এরকম আসে যে খুব অসুবিধা হয়, তখন আমার মনে হয় যে আমার যদি একটা নিজের সংসার থাকতো, এখানে একটা ফ্ল্যাট করেছি যেটা বাড়ির একেবারে পাশে, মানে কি বলবো, মাঝে মাঝে নিজের গালে থাপ্পড় মারতে ইচ্ছা করে যে যদি শিলিগুড়িতেও আমার নিজস্ব একটা সংসার থাকতো, শিলিগুড়িতেও যদি থাকতো। কিন্তু পাশাপাশি এটাও ঠিক যে শিলিগুড়িতে যদি দূরেও হতো, আমি কিন্তু এই বাড়ি ছেড়ে শিলিগুড়িতে ওই ওই ফ্ল্যাটে গিয়ে থাকতে পারতাম না, হ্যাঁ সেটা সম্ভব হতো না, আমার শ্বশুরমশাইয়ের বয়স এত। কিন্তু ভদ্রলোকের যদি একটা আলাদা জায়গায় চাকরি হতো, আমার মেয়ের আলাদা জায়গায় পড়া হতো, এবং সেখানে আমাদের নিজস্ব একটা আবাস হোক, বাড়ি হোক, ফ্ল্যাট হোক, যাই হোক, তখন আমি সেই জায়গাটাতে আমার একটা যুক্তির জায়গা ছিল যে ওখানে তো আমাদের থাকার কারণে। কিন্তু বোধিসত্ত্ববাবু পড়ান কালিম্পংয়ে, তিনি যাতায়াত করেন শিলিগুড়ি থেকে, সেখানে আমি ফ্ল্যাটে গিয়ে আলাদা ঘরকন্না করছি আমার পঁচাশি বছরের শ্বশুরকে এখানে ফেলে রেখে, এটা কখনোই হয় না। এটাই কারণ আমি কলকাতা কলকাতা করি, যে ভদ্রলোকের কলকাতায় চলে যাওয়ার সুযোগ একাধিকবার এসেছিল, সুবর্ণ সুবর্ণ সুযোগ এসেছিল, কিন্তু ভদ্রলোক সেটা করেননি। মা আছেন এখন দিনহাটাতে, আমার পক্ষে শিলিগুড়ি থেকে বেরিয়ে এই মুহূর্তে অন্য কোথাও গিয়ে সেটাও ডিফিকাল্ট। কিন্তু সময় সময় আমার মনে হয় যে যদি নিজের একটা কোনো জায়গায় আমার থাকার আবার একটা কোনো পরিস্থিতি তৈরি হয়, তাহলে সেটা আমি কলকাতায় পছন্দ করব। আমার এই যে ইচ্ছা, এটা অনেকাংশেই কমে যাবে যদি আমি নিজের সিদ্ধান্তে কিছুটা কনস্ট্রাকশনের কাজ করাতে পারি। অনেক কিছু মাথায় ঘুরে কিছুই করাতে পারি না, বোধিসত্ত্ববাবুর কোনো প্রবলেম নেই। এছাড়াও মাঝখানেতে আমার কথাকে তিনি মান্যতা দিয়ে একটু এদিক ওদিক শুরু করেছিলেন কলকাতাতে দেখা আর কি, কারণ কিছু কিছু পরিস্থিতি এমন হয়, এই বাড়ির কথা বলতে তখন না ঠিক ডিফিকাল্ট হয়ে যায়, সবার পক্ষেই হয়, আমি সেটা বুঝি। তখন সেই একটা দুর্বল মুহূর্তে তিনি যোগাযোগ করেছিলেন বিভিন্ন ইয়েতে, কিন্তু কি হয়েছে যে অনেকেই যারা পরিবেশ নিয়ে নাড়াচাড়া করছে এবং মৃত্তিকা বিদ্যা নিয়ে যাদের পড়াশুনো আছে, তাদের বক্তব্য যে হাই রাইজ বিল্ডিং কিন্তু কলকাতার মাটিতে খুবই ক্ষতিকারক। মানে কলকাতার মাটি একেবারেই এই মহা সুউচ্চ যে বিল্ডিংগুলোকে, বিল্ডিংগুলোর জন্য কিন্তু নয় আর কি। হ্যাঁ, মানে ভেতরে ভেতরে ঘুণ ধরা প্রশাসন তো, তো যার ফলে এই পারমিশনগুলো দেওয়ার কথাই নয়, কিন্তু তারা সবাই দিয়েছে, সরকারের কথা বলছি। তো এই সমস্ত জায়গায় ইনভেস্টমেন্টের ব্যাপারে সবাই বোধিসত্ত্ববাবুকে সমস্বরে একসাথে আমাদের সবাইকেই বারণ করেছে। এটাও আর একটা কারণ। আবার এই আর একটা জায়গাও আছে যে এইবারে যদি আমি কোথাও থাকি তাহলে আমি অনেক উঁচুতে থাকবো, আমার সামনে মানে বিস্তৃত কিছু একটা থাকবে, কোনো বিল্ডিং থাকবে না। এই প্রত্যেকদিন সকালবেলায় উঠে বারান্দায় গিয়ে এই এফসিআই গোডাউনের দেওয়াল দেখা আমার জন্য সবসময় খুব একটা সুখকর হয় না। হুম, কিন্তু ঠিক আছে, এরপরে এই জন্যই আমার ইচ্ছা যে আমি এরপরে যদি কোথাও ইয়ে হয় তাহলে আমি অনেকটা উঁচুতে থাকবো, আমার সাত চোখের সামনে যেন কোনো দেয়াল না থাকে। হুম, তা সেটাতে একটু আপত্তি আর কি অনেকেরই, যে কলকাতা হচ্ছে এই ধরনের আবাসনের পক্ষে খুব একটা ঠিক জায়গা নয়। বলছে যে চল্লিশের ইয়ে আসলে সেটা পৃথিবীর প্রত্যেকটা মানুষই নাকি বুঝতে পারবে, সেটাই আমি জানতে পারছি। চল্লিশ মানে এখন তো দু হাজার পঁচিশ, তো ওই দু হাজার চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ এই সবগুলো আস্তে আস্তেই সেটা নাকি গোটা বিশ্বের মানুষ বুঝতে পেরে যাবে। এই বিষয়ে আশা করছি আমার জায়গাটা আপনারা বুঝতে পেরেছেন, আর কি বলবো। ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে বরং কালকে। আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি, তত ততক্ষণের জন্য।